আসসালামু আলাইকুম গাইস। কিছু মানুষ আছে যারা দেখতে অনেক সুন্দর, কিন্তু এদের মনের ভিতরটা অহংকারে ভরা। এই যে দেখতেছেন হাতের দুইটা লেচু, এটাও একটা লেচু, এটাও একটা লেচু। কিন্তু ব্যাপার কি, এ অনেক সুন্দর দেখতে, এটা কিন্তু দেখলে দেখবেন অনেক কালো, কিন্তু এটার ভিতরেও একটা মনুষ্যত্ব আছে, ভালোবাসা আছে, সুন্দর একটা ব্যবহার আছে। এই যে একদম, এটাও একটা লেচু, এটাও একটা লিচু। সব কিছু কিন্তু সুন্দর দিয়ে বিবেচনা করা হয়। আপনি যখন এই লিচুটাকে দিবেন খাইতে, কালো, নিতে চাইবো না। এই যে দেখেন এই লিচুটা ফুকে ভরা, ফুক দেখেন। আর এই যে লিচুটা একদম পিওর ভালো। কিন্তু সমাজের কাছে আপনি যতই সুন্দর, যতই টাকা পয়সা দিয়ে সুন্দর করে থাকবেন, ততই মানুষের কাছে তত মনুষ্যত্ব বেশি, তত বেশি দাম পাইবেন। সমাজে কিছু মানুষ আছে, এই যে এরকম পোকা, এরকমই পোকা, দেখতে অনেক সুন্দর, ব্যবহার কি সুন্দর, কিন্তু নিজের মনের ভিতরে যে কি আছে, ওই সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানে না।